ম্যাজিক। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড এক তুরুতে আপনি চাইলে এই ধরনের ব্যাকগ্রাউন্ড গুলো রিমুভ করে ফেলতে পারেন, আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাড করতে পারেন। আপনার যদি hi fi high কোয়ালিটির স্টুডিও সেটআপ না থাকে, নো টেনশন। আমাদের মতো এই ধরনের অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যাদের এই ধরনের হাই কোয়ালিটির স্টুডিও সেটআপ নেই। তারা কি কন্টেন্ট ক্রিয়েশন করছে না? তারাও তো কন্টেন্ট ক্রিয়েশন করছে। এবং আমরা অনেকেই মনে করি যে অনেক কিছু না থাকলে, ভালো ক্যামেরা, ভালো ব্যাকগ্রাউন্ড, সবকিছু সেটআপ ঠিকঠাক না থাকলে মনে হয় কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা আসলে আগানো যায় না। আসলে ভুল ধারণা। তো চলেন capcut দিয়ে মোবাইল থেকে কিভাবে আপনারা এই ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন এবং আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন সেটাই আজকে দেখাবো।
তো capcut দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা CapCut-এ চলে আসব। CapCut-এ আসার পর এখানে নিউ প্রজেক্ট এই অপশনে আমরা একটা ক্লিক করে আমরা একটা ভিডিও এক্সপোর্ট করে নেব। এখানে আমাদেরকে গ্যালারিতে নিয়ে গেলে গ্যালারিতে থাকা আমার ভিডিওটাকে আমি এখানে এক্সপোর্ট করে নেব। তো এখান থেকে আমি এই ভিডিওটাকে এক্সপোর্ট করতে চাচ্ছি, এই ভিডিওটাকে এখানে নিয়ে আসলাম। আচ্ছা, অ্যাড অপশনে ক্লিক করে দিলাম, এটা এখানে চলে আসলো। তো এখান থেকে আমি একটু কাটসাট করে নেই, মানে স্ক্রিনটা একটু রিসাইজ করে নিই, ঠিক আছে? তাহলে আমার এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে সুবিধা হবে। এই যে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি রিসাইজ হয়ে গেল। এখন ফাইনালি আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করব। গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য আমরা প্রথমে লেয়ারের উপরে ক্লিক করব। এটাকে বলা হয় লেয়ার, আপনারা জানেন আশা করি। এখানে একটা ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে গেল। যে যেই কাজটাই আমরা করি না কেন সেটা লেয়ারটাকে সিলেক্ট করে আমাদেরকে করতে হবে। ক্লিক করার পর আমরা এই যে নিচে অপশনগুলো রয়েছে, নিচে আমরা একটু স্ক্রোল করব। এই যে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, আমরা একটু স্ক্রোল করলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি রিমুভ বিজি নামে একটা অপশন। এই অপশনে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। এই যে রিমুভ বিজি ক্লিক করে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা অপশন, একটা হচ্ছে অটো রিমুভাল, একটা রয়েছে কাস্টম রিমুভাল, একটা হচ্ছে ক্রোম কি। তো আমরা যেহেতু গ্রিন স্ক্রিন রিমুভ করব, আমরা ক্রোম কি এই অপশন এই এটার কাজ করব। এই যে এটাকে আমরা কাজে লাগাবো, এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসলো। এখানে ক্রোম কি দেখতে পাচ্ছি একটা কালার পিকার, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি intensity, shadow, feather edges, clean up edges. তারপরে আচ্ছা আমরা কাজটা করি। এখানে কালার পিকারটার এখানে অটোমেটিকলি এখানে একটা কালার পিকার চলে আসছে। স্ক্রিনে তাকান, এই যে দেখেন একটা রাউন্ড কালার পিকার, এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড কালার পিকার, ওকে। এটাকে আমরা হাতে হাতের আঙ্গুল দিয়ে সরাবো। এই যে দেখেন আঙ্গুলটা দিয়ে সরায় সরায় দেখবো যে কোথায় রাখলে আমাদের গ্রিন স্ক্রিনটা সুন্দরভাবে রিমুভ হচ্ছে। এই যে দেখেন আমি এখানে আনলাম, এখানে আনে দেখতে পাচ্ছি যে আমাদের গ্রিন স্ক্রিনটা স্মুথলি খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। আপনি কিন্তু এটা হয়ে গেলে এখানে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছি, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু হয়ে যাবে। তো এখানে আমাদের আরো কিছু কাজ আছে, আমরা টিক চিহ্নটা পরে ক্লিক করছি। এখানে এই শ্যাডো, শ্যাডো অপশনটা আমরা একটু কম বাড়াই কমাই দেখি।
আচ্ছা, এটা এটুকু থাক, জিরোতেই থাক। ফেদার এজটা আমি একটু বাড়াই দিব। ফেদার এজটা আমি একষট্টি, এখানে আপনার পঞ্চাশও দিতে পারেন বা এটা বাড়াই দিলে সমস্যা হয় না। মানে সাইড দিয়ে আমাদের যেন আমরা যে একটা গ্রিন স্ক্রিন রিমুভ করছি, সাইড দিয়ে যেন এটা স্মুথ দেখা যায়, সেটার জন্য আমরা ফেদার এজটা ব্যবহার করব। ক্লিন আপ এজ, এটাতে আমরা একটু দেখি ব্যবহার করে কি হয়। এটাকে আমরা একটু ব্যবহার করব। এটা টেন নাইন আমি এইটা রেখে দিলাম। ওকে, এখন আমি এই টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। ওকে, আমার গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। দেখেন গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নেই, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড একবারে ফাঁকা। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করব। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এটা অ্যাড করার জন্য আমরা কি করব, একটু ব্যাক যাব। এই যে এখানে ক্লিক করে ব্যাক চলে যাব। এই যে ব্যাক অপশন, এখানে ক্লিক করলে একটু ব্যাক চলে যাবে। এবং এখান থেকে আমরা একটু স্ক্রোল করে শেষের দিকে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড নামের অপশনটা, এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে অপশন আসছে কয়টা, তিনটা, কালার, তারপরে ইমেজ, ব্লার। তো আমি একটা একটা করে দেখাই দিই। আমরা তো ইমেজ অ্যাড করবো। এখানে কালারের জায়গায় ক্লিক করলে আমাদের সামনে বেশ কিছু কালার আসছে। এই কালারগুলো যেই কালারের উপর আপনি ক্লিক করবেন সেই কালারটা এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এক কালারের ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয়ে গেলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এখানে অনেকগুলো কালার দেওয়া রয়েছে, তো আমরা এটা করব না, ঠিক আছে, এটা একটু ওয়েট করি, কালার অনেকগুলো অ্যাড করে। আচ্ছা, এই যে দেখেন এই হয়ে গেল। এরপরে রয়েছে ইমেজ, ইমেজের মধ্যে আমরা একটা ক্লিক করব। এখানে আমাদের ফাইনালি কাজ, ঠিক আছে। এই ইমেজে ক্লিক করলে এখানে অনেকগুলো ইমেজ টেমপ্লেট রয়েছে, এগুলো যদি আপনি ক্লিক করেন এগুলো অ্যাড হয়ে যাবে। আপনি এখানে দেখতে পারেন, এগুলো স্ক্রোল করে করে দেখবেন, এখানে অনেকগুলো ইমেজ দেওয়া রয়েছে। এই ইমেজগুলো আপনি ব্যবহার করতে পারেন। যেটা ব্যবহার করতে চান সেইটার উপরে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। দেখেন আমি এই, এই ইমেজটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করলাম, এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা অ্যাড হয়ে গেল। তো আমি যেহেতু এখানে ইমেজ অ্যাড করবো না, আমি কাস্টম ইমেজ ব্যবহার করব। তো আমি আমার পছন্দের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, সেটাকে আমি এখানে অ্যাড করব। এটা অ্যাড করার জন্য এই যে দেখেন ইমেজের অপশন রয়েছে এখানে, ঠিক আছে, অ্যাড করার অপশন রয়েছে। এখানে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসলো। গ্যালারি থেকে আপনি যেই ডাউনলোড করে রেখেছেন যে ইমেজটা, সেই ইমেজটা এখানে অ্যাড করেন। তো আমি এখানে একটা ইমেজে ক্লিক করলাম, এই যে দেখেন ইমেজটা খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেল। এখন এখানে টিক চিহ্ন নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে টিক মার্ক, এটা দিয়ে দিলে ওকে। এখন দেখেন আমি একটু সাউন্ডটা কমাই নি, আমার ভিডিওর সাউন্ড। এই যে দেখেন এখন হচ্ছে কথা বলতেছে, এটা কিন্তু স্পষ্ট। আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে এটা রিয়েল না, মনে হচ্ছে আমি স্টুডিওর উপরে টেবিলের উপর হাত রেখে কথা বলছি। আমার পিছনে খুব সুন্দর একটা স্টুডিও সেটআপ রয়েছে। আপনি শুধুমাত্র এই ধরনের স্টুডিও সেটআপ না, আপনার পছন্দের যে কোনো ইমেজ আপনার পছন্দ অনুযায়ী এবং হাই কোয়ালিটির স্টুডিও সেটআপ আপনি এখানে গ্রিন স্ক্রিনের মাধ্যমে করতে পারেন। আমরা অনেকে মনে করি না যে আমাদের আসলে স্টুডিও সেটআপ নাই, ভালো ভিডিও আমরা করতে পারি না। এটা আসলে আমাদের চিন্তা করার কোনো কারণই নেই, ঠিক আছে। যখন আমাদের টাকা পয়সা হবে তখন আমরা করে নিব।
আমি ইমেজটা চেঞ্জ করে দেখাই, এই যে দেখেন আমি ইমেজটা চেঞ্জ করে দেখাইলাম, আর একটা ইমেজ অ্যাড করে এখানে দেখাইলাম, এই যে দেখেন, ঠিক আছে, এই যে গেল। আমি আবার একটা ইমেজ অ্যাড করে দেখাই আপনাদেরকে, দেখেন আপনাদের পছন্দ মতো যেমন মন চায় তেমন ইমেজ অ্যাড করবেন, যা মন চায় তাই অ্যাড করবেন। এই যে দেখেন, ঠিক আছে, আমি একটু ভিডিওটা প্লে করে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, কোনোভাবেও কিন্তু মনে হচ্ছে না যে এটা গ্রিন স্ক্রিনের ইমেজ বানানো। তো আমি এখানে আমার পছন্দের ইমেজটা অ্যাড করি, এই ইমেজটাকে রাখবো, কেমন লাগে এটা? আচ্ছা আমরা চেঞ্জ করি, আমার একটা ঝকমকো ইমেজ এখানে অ্যাড করি, ঠিক আছে, ইমেজ এটা কেটে দিলাম, তারপর এখানে আমি অ্যাড করব, আচ্ছা একটা স্টুডিও সেটআপের মতোই একটা ইমেজ অ্যাড করি, মনে করতেছি আমি স্টুডিওতে আছি, ঠিক আছে। এরপরে আপনি আপনার লেয়ারে ক্লিক করে আপনার এই ছবিটাকে এখানে ইচ্ছা মতো জায়গা মতো বসাতে পারেন, এটাকে বড় করতে পারেন, ছোট করতে পারেন, বা আপনার যেখানে বসাইলে ভালো লাগে যেই জায়গায় বসাইলে সেটা আপনি করতে পারেন, ঠিক আছে। এটাকে আপনি ইচ্ছা মতো কিন্তু করতে পারেন। খুবই সিম্পল, বেশি সময় কিন্তু লাগলো না, মাত্র এক মিনিটের মধ্যেও করা যায় এই কাজটা। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি আমার একটু সময় লাগতেছে দেখাইতে, আপনারা মাত্র এক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন এই ধরনের হাই কোয়ালিটির একটা স্টুডিও সেটআপ।
তো এতক্ষণ দেখলেন আপনারা CapCut-এ গ্রিন স্ক্রিনের ম্যাজিক। এই কাজটা করার জন্য আপনারা গ্রিন স্ক্রিন ব্যবহার করবেন। আপনারা চাইলে গ্রিন স্ক্রিন ছাড়াও ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্টটা পাওয়া যায় না। তো এই ছিল আজকের ভিডিও। এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।